অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে মিশকা এবার লাবণ্য সেনগুপ্তকে সরাসরি জানিয়ে দিল সে এ বাড়ি ছেড়ে কোথাও যাবে না। যদি তাকে বের করে দেওয়া হয় তাহলে বেবিটাকে মেরে ফেলবে। রাজি হয়ে যায় লাবণ্য সেনগুপ্ত। দীপা হাতে তালি দিতে দিতে রুমে এসে বলে, এসব কিছু করবে না ও, মা আপনি ভয় পাবেন না, ও তো ওই বেবিটাকে নিয়েই লড়াই করতে চায়, তাই ও এসব করবে না। লাবণ্য সেনগুপ্ত মিশকাকে জিনিসপত্র গুছিয়ে নিতে বলে। দীপা আর লাবণ্য সেনগুপ্ত নিচে নেমে আসার পরেই মিশকা মিডিয়ার লোকজনকে ফোন করে আসতে বলে আর নিজের জিনিসপত্র নিয়ে নিচে নেমে আসে। ততক্ষণে সূর্য বাড়িতে ফিরে আসে। মিশকা লাবণ্য সেনগুপ্তর পা জড়িয়ে ধরে বলে, মা আমাকে তাড়িয়ে দেবেন না। তারপর সূর্যের পা জড়িয়ে ধরে এরই মধ্যে মিডিয়া কর্মীরা এসে এমন সব বিষয় তুলে ধরে যাতে করে দীপা একটা সিদ্ধান্ত নিতে বাড়ির সবাইকে নিয়ে ভেতরে চলে আসে। দীপা প্রস্তাব করে মিশকার বাচ্চা হওয়া পর্যন্ত ওকে বাড়িতে রাখা ছাড়া আর কোনো উপায় নেই। সবাই বিষয়টি বুঝতে পেরে দীপার কথাটা মেনে নিয়েই লাবণ্য সেনগুপ্ত নিচে নেমে এসে ঘোষণা দিল, সেনগুপ্ত পরিবার সিদ্ধান্ত নিয়েছে যে তারা মিশকার বাচ্চা ডেলিভারি না হওয়া পর্যন্ত এ বাড়িতেই থাকবে। সবাই চলে যায়। দীপা ও সূর্য তাদের দুই মেয়েকে বোঝাতে থাকে পচানটিকে এখন নয়, কয়েকদিন পরে তাড়িয়ে দেবে। মিশকা আড়ি পেতে শুনছিল আর পালক এসে মিশকাকে ধমক দিলে মিশকা বলে, দীপার সাথে তার কিছু কথা আছে বলে এসেছে। তাহলে কি কথা বলবে এবার মিশকা? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এখন একটা লাইক করে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দাও আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।